আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ রান করা দশজন ব্যাটার, যেই ব্যাটারগুলো বিপিএল ইতিহাসে সব থেকে বেশি রান করে এই লিস্টে জায়গা করে নিয়েছেন। তো আর দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টে দশ নম্বর পজিশনে আছেন Caribbean batter Chris Gayle. Gayle এখন পর্যন্ত বিপিএলে বাউন্ন ইনিংসে ব্যাট করে এক হাজার সাতশো তেইশ রান করেছেন। বিপিএলে গেইলের এখন পর্যন্ত হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত একশো ছিচল্লিশ রান। বিপিএলে গেইল একশো বিশটি ফোর মেরেছেন এবং একশো তেতাল্লিশটি সিক্স মেরেছেন। এই লিস্টে নয় নম্বর পজিশনে আছেন বাংলাদেশি ব্যাটার সাব্বির রহমান। সাব্বির রহমান এখন পর্যন্ত বিপিএলে অষ্টআশি ইনিংসে ব্যাট করে এক হাজার সাতশো চল্লিশ রান করেছেন। বিপিএলে সাব্বির রহমানের হাইয়েস্ট স্কোর হচ্ছে একশো বাইশ রান। বিপিএলে সাব্বির রহমান একশো ছত্রিশটি ফোর মেরেছেন এবং একাত্তরটি সিক্স মেরেছেন। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন বাংলাদেশের উইকেট রক্ষক ব্যাটার লিটন দাস। লিটন দাস বিপিএলে এখন পর্যন্ত একানব্বই ইনিংসে ব্যাট করে দুই হাজার পঁচাত্তর রান করেছেন। বিপিএলে লিটন কুমার দাসের হাইয়েস্ট স্কোর হচ্ছে পঁচাশি রান। বিপিএলে লিটন কুমার দাস দুইশো বিশটি ফোর মেরেছেন এবং তিয়াত্তরটি সিক্স মেরেছেন। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন মোহাম্মদ মিথুন। বাংলাদেশে উইকেট রক্ষক ব্যাটার বিপিএলে এখন পর্যন্ত আটানব্বই ইনিংসে ব্যাট করে দুই হাজার পঁচাশি রান করেছেন। বিপিএলে মোহাম্মদ মিথুনের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত চুরাশি রান। বিপিএলে তিনি এখন পর্যন্ত একশো চল্লিশটি ফোর মেরেছেন এবং আশিটি সিক্স মেরেছেন। এই লিস্টে ছয় নম্বর পজিশনে আছেন বাংলাদেশি ব্যাটার ইমরুল কায়েস। ইমরুল কায়েস বিপিএলে এখন পর্যন্ত একশো নয় ইনিংসে ব্যাট করে দুই হাজার তিনশো চল্লিশ রান করেছেন। বিপিএলে ইমরুল কায়েসের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত একাশি রান। বিপিএলে কায়েস দুইশো সাতটি ফোর মেরেছেন এবং সাতানব্বইটি সিক্স মেরেছেন। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার এনামুল হক বিজয়। বিজয় এখন পর্যন্ত বিপিএলে একশো তেরো ইনিংসে ব্যাট করে দুই হাজার তিনশো চুরাশি রান করেছেন। বিপিএলে বিজয়ের হাইয়েস্ট স্কোর হচ্ছে তিরাশি রান। তিনি এখন পর্যন্ত বিপিএলে দুইশো দশটি ফোর মেরেছেন এবং উননব্বইটি সিক্স মেরেছেন। এই লিস্টে চার নম্বর পজিশনে আছেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত বিপিএলে একশো আট ইনিংসে ব্যাট করে দুই হাজার তিনশো বিরানব্বই রান করেছেন। বিপিএলে সাকিবের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত উননব্বই রান। বিপিএলে সাকিব এখন পর্যন্ত দুইশো পঁচিশটি ফোর মেরেছেন এবং উননব্বইটি সিক্স মেরেছেন।
এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশি এই অলরাউন্ডার একশো এগারো ইনিংসে ব্যাট করে দুই হাজার পাঁচশো বিশ রান করেছেন। বিপিএলে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে তিয়াত্তর রান। বিপিএলে তিনি এখন পর্যন্ত একশো ছিয়ানব্বইটি ফোর মেরেছেন এবং ছিয়ানব্বইটি সিক্স মেরেছেন। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন বাংলাদেশি উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রাহিম। মুশফিকুর রাহিম এখন পর্যন্ত বিপিএলে একশো বিশ ইনিংসে ব্যাট করে তিন হাজার দুইশো বাষট্টি রান করেছেন। বিপিএলে মুশফিকুর রহিমের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত আটানব্বই রান। বিপিএলে তিনি এখন পর্যন্ত দুইশো পঁচাত্তরটি ফোর মেরেছেন এবং একশো একটি সিক্স মেরেছেন। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন তামিম ইকবাল। তামিম ইকবাল এখন পর্যন্ত বিপিএলে একশো তিন ইনিংসে ব্যাট করে তিন হাজার চারশো বাইশ রান করেছেন, যেটা কিনা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ঐতিহাসে সব থেকে বেশি রান করার রেকর্ড। বিপিএলে তামিমের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত একশো একচল্লিশ রান। বিপিএলে তামিম এখন পর্যন্ত তিনশো একষট্টিটি ফোর মেরেছেন এবং একশো এগারোটি সিক্স মেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।